মাইক্রোসফটের কো ফাউন্ডার বিল গেটস সম্প্রতি এক বক্তব্যে বলেছেন, AI যত শক্তিশালী হয়ে উঠুক না কেন তা প্রোগ্রামারদের পুরোপুরি রিপ্লেস করতে পারবে না, এমনকি আগামী একশো বছরেও না। এই কথাটার পেছনে যে যুক্তি আছে তা আমাদের সবার জানা জরুরি। তিনি বলেছেন, AI কিছু কাজে বেশ ভালো, যেমন বাগ ফিক্স করা, রিপিটিভ টাস্ক বা কোড সাজেস্ট করা। কিন্তু একজন প্রকৃত প্রোগ্রামার যেভাবে চিন্তা করে, সমস্যা বোঝে এবং সলিউশন তৈরি করে, সেই জায়গায় AI এখনও অনেক পিছিয়ে। কারণ প্রোগ্রামিং কেবল কোড লেখার বিষয় না, এটা একটা চিন্তাধারার কাজ। এখানে লাগে ক্রিয়েটিভিটি, জাজমেন্ট আর পরিস্থিতি অনুযায়ী ডিসিশন নেওয়ার স্কিল, যা এখনও কোনো মেশিন দিতে পারে না। গেটস এটাও বলেন, কোডিং মানে শুধু টাইপ করা না, বরং সমস্যা নিয়ে গভীরভাবে চিন্তা করা, নতুন কিছু ভাবা আর ইমাজিনেশন থেকে সলিউশন বের করা। এই কাজগুলো এআইয়ের জন্য খুব কঠিন। এই প্রসঙ্গে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের রিপোর্টটাও চোখে পড়ে, যেখানে বলা হয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে AI প্রায় পঁচাশি মিলিয়ন চাকরি কেড়ে নিতে পারে, কিন্তু একই সাথে সাতানব্বই মিলিয়নেরও বেশি নতুন চাকরি তৈরি করবে। তাই আজকের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এআইকে ভয় না পেয়ে বরং সেটাকে এআই বানানো। কে কিভাবে AI বুঝে ব্যবহার করছে সেটাই ভবিষ্যতের স্কিল ডিফারেন্স তৈরি করবে। The Toiral মেথডে আমরা সেই জিনিসটাই শেখাই, কিভাবে শুধু কোড না বরং স্মার্টলি AI ব্যবহার করে পুরো প্রজেক্ট বানানো যায়, ইউআই ইউএক্স থেকে শুরু করে ডেপ্লয়মেন্ট পর্যন্ত শেখা যাবে সব হাতে কলমে রিয়েল প্রজেক্ট নিয়ে। তাই তুমি যদি এখন থেকে ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করতে চাও, তবে এটাই হতে পারে তোমার জন্য পারফেক্ট শুরু। কোর্সটি শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে। তোমার শেখার যাত্রা শুরু হোক এখান থেকেই।